Hello guys, Mr.RupVloge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো গাইস, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, ভিডিও বানানো হয়নি। অবশ্য আমি এখন বাড়িতে নেই, বাড়ির বাইরেই আছি। তো দেখিয়ে দিচ্ছি যেখানে আছি। দেখুন, আমার যেখানে রুম ভাড়া করে আছি, তো রুমটা দেখুন গাইস, সেটা হচ্ছে রুম, এটা হচ্ছে রুম, এখানে ভাড়া আছে, এখানে এসেছি কাজে, এটা কোম্পানি কাজ করছি আর কি। এটা হচ্ছে রুম, রুমের বাইরের অবস্থা দেখানো হয় গাইস, দেখতে পাচ্ছেন এখানে আরো অনেকগুলো রুম রয়েছে। এই মুহূর্তে সব ডিউটি গেছে, আজ আমি ডিউটি যাইনি। তো আর এখানে দেখতে পাচ্ছেন সামনে রয়েছে একটি কোম্পানি, এই কোম্পানির মধ্যে আমি কাজ করি, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে ইউটিউব ছেড়ে আমি কোম্পানি কাজ করতে কেন চলে এসেছি। তো গাইস, ব্যাপার হচ্ছে ইউটিউবে সেরকম এখন কোনো সেরকম ভিউজ নেই, সাবস্ক্রাইবার নেই, তো সেরকম কোনো ফায়দা পাচ্ছি না। তাছাড়া এখন কাজ বাজ না করলে এখন হবে না। তো যেহেতু যথেষ্ট টাইম হচ্ছে, বয়স হচ্ছে, এখন কাজ বাজ না করলেও হাত খরচা বাগারা বাগারা জোগাড় করা মুশকিল হয়ে যাবে, যথেষ্ট বয়স হয়েছে যেহেতু। তো তার জন্য আমি এখানে কাজ করতে চলে এসেছি। তো এটা দেখতে পাচ্ছেন, আমি ভালো করে দেখিয়ে দিই, এটা কোম্পানি, এটা সাইডে কোম্পানি, আর আমি কোম্পানি আছি, আর আমার সাথে আরেকজন আছে, দাদা আছে একটি। তো তার সাথে আমরা বাইরে কাজে এসেছি, অনেকটু দূরে এসেছি, বাড়ির কাছাকাছি নেই, তার জন্য খুব একটা ভিডিও হয়তো ছাড়তে পারছি না। তো অনেকে জানেন যে আমার আরেকটি চ্যানেল রয়েছে টেক রূপ, তো সেইখানে সেরকম কোনো ভিডিও বানানো হয়নি। তো এবারে ঠিক করছি ভিডিও বানাবো। এই যে এখানে কাজ করতে এসেছি, এখানে একটা ভিডিও বানাবো, এখানে ভিডিও সেট আপ করতে চলেছি। তো দেখুন গাইস, এখানে সেট আপটি করবো। এখানে কিছু এলইডি লাইট লাগানো হয়েছে, কিছু অনলাইনে কিছু জিনিস কেনা হয়েছে, যেখানে টিচ রূপের ভিডিও বানানো হবে। তো এগুলো আনবক্সিং করা হয়নি এখনো, এগুলো আনবক্সিং করবো, তো আরো অনেক কিছু তৈরি করবো। তো এখানে হতে পারে খুব একটা ভিডিও দিতে পারবো না। আর এটা হচ্ছে ব্লগ চ্যানেল, আর অনেকে জানেন অনেকে জানেন না, আমার আরেকটা চ্যানেল রয়েছে, সেটির নাম হচ্ছে টিচ রূপ। যদি না জানা থাকেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা দেখে আসতে পারেন। তো এই চ্যানেলটি এখানে টেক বিষয়ের বলা হয়, আর এটা হচ্ছে অনলি ব্লগ। তো এখানেও ব্লগের মধ্যে টেকের বিষয়ে অনেক কিছু পাওয়া যায়, তা সেরকম কিছু নেই। এই আছে, আমি এখন বাড়িতে নিয়ে যেহেতু কাজে রয়েছি, খুব একটা ভিডিও বানানো হয়নি, সময় নেই, কাজ করতেও হয়, মাঝে মধ্যে হতে পারে ভিডিও অনেক কমে বানাতে পারি, খুব একটা ভিডিও বানানো হয়নি। তো এটা হচ্ছে রয়েছে, আরেকবার দেখিয়ে দিচ্ছি গাইস, এখানে কোম্পানি এর সামনে কাজ করা হয়, তো কোম্পানির রাস্তায় দেখানো হয়। দেখতে পাচ্ছেন হচ্ছে কোম্পানির সামনে একটা মেন একটা রাস্তা চলেছে, আর এই সাইডে রয়েছে কোম্পানি। তো এই কোম্পানি কাজ করি, আর বলার কিছু নেই। তো গাইস, আমি খুব একটি শীঘ্রই টেক রূপও ভিডিও ছাড়বো, স্টুডিও বানাচ্ছি যেহেতু ছোট্ট, খুবই ছোট্ট সিম্পল, হতে পারে খুব একটা ভিডিও দিতে পারবো না, যদি সপ্তাহে একটা হতে পারে বা মাসে দু একটা ভিডিও হতে পারে, তার বেশি দিতে পারবো না। তো যাই হোক গাইস, যেহেতু নতুন একটা সেট আপ করবো, সেটার বিষয়ে আলাদা ভিডিও পেয়ে যাবে। তো এটা চারবার দেখিয়ে দিচ্ছি রুমটি গাইস, এখানে থাকা হয়, রান্না বান্না ব্যবস্থা, এখানে রান্না অবশ্য হয়ে গেছে, আজকে ডিউটি এখন যাওয়া হয়নি। তো দেখতে পাচ্ছেন এখানে রান্নায় রুমে খাওয়া দাওয়া কিচেন, মানে যেখানে খাওয়া দাওয়া হয় এখানে ঘুমানো হয়। দেখতে পাচ্ছেন এখানে দুটো দেখা যাচ্ছে, দু জায়গায় কাঁথা আছে। এখানে একটি দাদা, এটা আমার দাদা থাকে, এখানে হচ্ছে আমি এই সাইডে আমি থাকি। আর এখানে করবো সেট আপ, খুবই ছোট্ট সাইজের সেট আপ করবো। তো এটা টেক রূপের জন্য। তো যাই হোক গাইস, তো গাইস আপনারা যদি কেমন আছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আপনাদেরকে আমন্ত্রণ করে রইলো যে টেক রূপ যদি না দেখে থেকে চ্যানেলটি, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে আসতে পারেন চ্যানেলটি। সেটা মোটামুটি ভিউস হচ্ছে, এটা কোনো রকম সাবস্ক্রাইবার নেই, কিছু নেই। তো গাইস আমি বলবো আপনাদেরকে আমাকে সাপোর্ট করুন। আর সাপোর্ট করার জন্য আমাকে আপনার কিচ্ছু করতে হবে না, না টাকা পয়সা লাগবে না কিছু লাগবে, সেটা আপনারা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন যদি ভিডিও ভালো থাকে। তো গাইস ভিডিও আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও, বাই।